আসসালামু আলাইকুম, Mohammadpur Real Estate agency থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিং বেড়িবাঁধ চার রাস্তার সাথেই আমাদের এই হাউজিংটি।
আজকে আমরা দেখাবো মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিংয়ে আমাদের অনগোয়িং প্রজেক্ট।
এটি মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিং মেইন রোডের উপর। এটি তিরিশ ফিটের একটি মেইন রোড। এই হাউজিংয়ের প্রধান সড়ক বলা যায় এটিকে। আমাদের এই প্রজেক্টটি সাড়ে সাত কাঠা জায়গার উপর।
মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার সাথে হওয়ায় এইখান থেকে বাস স্ট্যান্ড মাত্র এক মিনিটের দূরত্বে এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা খুবই ভালো।
আমাদের প্লটটি পড়েছে রোডের প্রথম শুরুতেই। এটি কর্নার প্লট, দক্ষিণ এবং পশ্চিম কর্নার। আমাদের এই প্রজেক্টটিতে নিচতলা এবং দ্বিতীয় তলায় মার্কেট করা হবে। আমাদের এই প্রজেক্টটির জায়গার পরিমাণ সাড়ে সাত কাঠা। আমাদের এই প্রজেক্টটি প্রতিটা ফ্লোরে তিনটি করে ইউনিট এবং ফ্ল্যাট সাইজ তেরোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট। আমাদের এই প্রজেক্টটি মেইন রোডে হওয়ায় আশেপাশে শোরুম, সুপার শপ, ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে এবং নাগরিক সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে। আমাদের এই ফ্ল্যাটটি
সম্পর্কে।
এবং বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসিয়াল ফোন নাম্বার হচ্ছে zero one nine one four five triple two five eight. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।